নির্বাচন চলে এলো, আমরা কি জানি প্রত্যেকটি নির্বাচনী মার্কার ইংলিশ? চলুন শিখে নেই প্রত্যেকটি নির্বাচনী মার্কার ইংলিশ। প্রথম মার্কাটি হচ্ছে লাঙ্গল। লাঙ্গল, লাঙ্গল মানে কি? প্লাউ। প্লাউ মানে হচ্ছে লাঙ্গল। তারপর হচ্ছে ধানের শীষ। ধানের শীষ জিনিসটি কি? Sheaf of paddy, sheaf of paddy, ধানের শীষ।
দাঁড়িপাল্লা বিম ব্যালেন্স, দাঁড়িপাল্লা বিম ব্যালেন্স। শাপলা কলি, শাপলা কলি water lily bud, water lily bud. হাত পাখা হ্যান্ড ফ্যান, হ্যান্ড ফ্যান, হাত পাখা। কাস্তে, কাস্তে সিকল, সিকল মানে হচ্ছে কাস্তে। হাতি, হাতি elephant, elephant. Thank you. Follow for more video and subscribe my channel. Please share to learn other. Thank you.